প্রিয় বন্ধুরা, G K for all competitive exam YouTube চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। আশা করি সকলে খুব ভালো আছো। আমরা নতুন করে শুরু করেছি বিভিন্ন অধ্যায়ের উপর বিস্তারিত আলোচনা। আমাদের আজকের আলোচনা ভারতের সংবিধানের উপর এবং আলোচনার বিষয়বস্তু ভারতের সংবিধান রচনার প্রেক্ষাপট। এখানে আমরা বিস্তারিত আলোচনা করব কয়েকটি প্রশ্নের উপর, তাই দেরি না করে শুরু করছি আজকের আলোচনা। দেখা যাক প্রথম প্রশ্ন। প্রথম প্রশ্ন, ক্যাবিনেট মিশন কত সালে ভারতে আসে? ক্যাবিনেট মিশন ভারতবর্ষে এসেছিল উনিশশো ছেচল্লিশ সালে। উনিশশো ছেচল্লিশ সালের চব্বিশে মার্চ ক্যাবিনেট মিশন ভারতে আসে। এর এই দলের প্রধান ছিলেন স্যার প্যাথিক লরেন্স। এছাড়াও তার সহযোগী ছিলেন স্যার স্ট্যাফোর্ড ক্রিপস এবং এবি আলেকজান্ডার। আমরা পরের সালগুলো সম্পর্কে জেনে নিই। উনিশশো বিয়াল্লিশ উনিশশো বিয়াল্লিশ সালে ক্রিপস মিশন ভারতে এসেছিল। এই ক্রিপস মিশনকে মহাত্মা গান্ধী বলেছিলেন পুরনো ব্যাংকের ভঙ্গুর চেক। উনিশশো আঠাশ সাল উনিশশো আঠাশ সালে মতিলাল নেহেরু নেহেরু রিপোর্ট পেশ করেছিলেন এবং উনিশশো উনচল্লিশ এই সালে নেতাজি সুভাষচন্দ্র বসু ফরওয়ার্ড ব্লক গঠন করেছিলেন। এরপর উনিশশো ছেচল্লিশ সালের উপর একটু বিস্তারিত আলোচনা করি। ক্যাবিনেট মিশন আসার পর তাদের সুপারিশক্রমেই বলা যায় ভারতে গণপরিষদ গঠন হয়েছিল সংবিধান রচনার উদ্দেশ্যে। উনিশশো ছেচল্লিশ সালের ছয়ই ডিসেম্বর ভারতের গণপরিষদ গঠিত হয় এবং নয়ই ডিসেম্বর গণপরিষদের প্রথম অধিবেশন বসে এবং সচ্চিদানন্দ সিনহা, যিনি গণপরিষদের সবচেয়ে বয়োজ্যেষ্ঠ সদস্য ছিলেন, তিনিই অস্থায়ী সভাপতি হয়েছিলেন এবং এগারোই ডিসেম্বর উনিশশো ছেচল্লিশ গণপরিষদের দ্বিতীয় অধিবেশন বসে এবং সেখানে রাজেন্দ্র প্রসাদ স্থায়ী সভাপতি মনোনীত হন। আমরা পরের প্রশ্নে চলে যাব, দেখা যাক পরের প্রশ্ন কি আছে। কার দ্বারা ভারতের সংবিধান গৃহীত হয়েছিল?
এই প্রশ্নের সঠিক উত্তর হবে ভারতের গণপরিষদ। গণপরিষদের দ্বারা সংবিধান গৃহীত হয়েছিল। উনিশশো উনপঞ্চাশ সালের ছাব্বিশে নভেম্বর ভারতের সংবিধান গৃহীত হয়েছিল গণপরিষদ দ্বারা। যখন ভারতের সংবিধান গৃহীত হয়েছিল প্রথম, তখন কিন্তু সংবিধানে তিনশো পঁচানব্বইটি ধারা ছিল। যে গণপরিষদ গঠন হয়েছিল উনিশশো ছেচল্লিশ সালের ছয়ই আগস্ট। আমরা একই উত্তর, একই কথাগুলো বারবার রিপিট করব, তার কারণ যাতে তোমাদের সুন্দর করে মনে থাকে মাথায়। গণপরিষদ উনিশশো ছেচল্লিশ সালের ছয়ই ডিসেম্বর গঠিত হয়েছিল। সেই গণপরিষদই উনিশশো উনপঞ্চাশ সালের ছাব্বিশে নভেম্বর তিনশো পঁচানব্বইটি ধারা সম্বলিত ভারতের সংবিধান গৃহীত হয় সেই গণপরিষদে। ভারতের জাতীয় কংগ্রেস, এটি ভারতবর্ষের একটি প্রাচীনতম রাজনৈতিক দল। প্রথম অবস্থায় এটি রাজনৈতিক দল ছিল না, ভারতের স্বাধীনতা আন্দোলনের সঙ্গে যুক্ত একটা সংগঠন ছিল। উনিশশো সরি আঠারোশো পঁচাশি সালের আঠাশে ডিসেম্বর মুম্বাইয়ের গোকুলদাস তেজপাল কলেজে জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন বসে বাহাত্তর জন প্রতিনিধি নিয়ে। উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায় বিখ্যাত বাঙালি আইনজীবী, তিনি কংগ্রেসের প্রথম সভাপতি নির্বাচিত হন এবং যখন কংগ্রেস প্রতিষ্ঠিত হয়েছিল তখন বড়লাট ছিলেন লর্ড ডাফরিন এবং কংগ্রেস প্রতিষ্ঠা করেছিলেন অ্যালান অক্টোভিয়ান হিউম। ভারতের রাষ্ট্রপতি ভারতের রাষ্ট্র যখন গণপরিষদের সংবিধান গৃহীত হয়েছিল তখন ভারতের রাষ্ট্রপতি পদ শূন্য ছিল। সেই সময় রাষ্ট্রপতি পদে কেউ ছিল না। উনিশশো ছাব্বিশে নভেম্বর উনিশশো উনপঞ্চাশ রাষ্ট্রপতি পদ শূন্য ছিল। রাষ্ট্রপতি পদ প্রথম ব্যক্তি হয় উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি। পরের প্রশ্ন, গণপরিষদের খসড়া কমিটির চেয়ারম্যান কে ছিলেন? গণপরিষদের খসড়া কমিটির চেয়ারম্যান কে ছিলেন? এই প্রশ্নের সঠিক উত্তর হবে বি আর আম্বেদকর। বি আর আম্বেদকর ছিলেন গণপরিষদের খসড়া কমিটির চেয়ারম্যান, যিনি পরবর্তীকালে ভারতবর্ষের প্রথম আইনমন্ত্রী হিসাবে শপথ গ্রহণ করেন। বি আর আম্বেদকর, যিনি ভারতীয় সংবিধানের জনক, সংবিধান খসড়া কমিটির চেয়ারম্যান, তিনি দেশ মানে স্বাধীন ভারতের প্রথম আইনমন্ত্রী ছিলেন। স্বাধীন ভারতের প্রথম আইনমন্ত্রী ছিলেন বি আর আম্বেদকর। জওহরলাল নেহেরু জওহরলাল নেহেরু ছিলেন ভারতবর্ষের প্রথম প্রধানমন্ত্রী যিনি নেহেরু রিপোর্ট পেশ সরি নেহেরু রিপোর্ট পেশ করেনি। উনিশশো উনপঞ্চাশ সালে উনিশশো উনত্রিশ সালে লাহোর কংগ্রেসের সভাপতি ছিল, যেখানে যেখানে পূর্ণ স্বরাজ দাবি করা হয়েছিল। ইনি গণ ভারতের সংবিধানের প্রস্তাবনার খসড়া রচনা করেছিলেন। সর্দার প্যাটেল, যিনি ছিলেন ভারতের প্রথম উপপ্রধানমন্ত্রী এবং প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী। আবুল কালাম আজাদ ছিলেন ভারতবর্ষের প্রথম শিক্ষামন্ত্রী। আমরা পরের প্রশ্নে চলে আসছি, ভারতের সংবিধান কবে কার্যকর হয়েছিল? এখানে চারটে অপশান আছে। এই প্রশ্নের সঠিক উত্তর হবে ভারতের সংবিধান কার্যকর হয়েছিল উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি। আমরা জানি উনিশশো উনত্রিশ সালে লাহোর অধিবেশনে কংগ্রেসের পূর্ণ স্বরাজ দাবি করা হয়। সেই পূর্ণ স্বরাজ দাবি করার পর উনিশশো ত্রিশ সালের ছাব্বিশে জানুয়ারি রাভি বা ইরাবতী নদীর তীরে পতাকা উত্তোলন করে ভারতবর্ষের মানুষ প্রথম স্বাধীনতা দিবস উদযাপন করেন। পতাকা উত্তোলন করেছিলেন জওহরলাল নেহেরু। সেই ছাব্বিশে জানুয়ারি দু হাজার সরি উনিশশো তিরিশের স্মরণে সেই দিনটিকে স্মরণীয় করে রাখতে উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি ভারতের সংবিধান কার্যকর হয় এবং গণপরিষ এবং সেই দিনই ভারতবর্ষের প্রথম রাষ্ট্রপতি হিসাবে ডক্টর রাজেন্দ্র প্রসাদ, যিনি গণপরিষদের প্রথম স্থায়ী সভাপতি ছিলেন, তিনি শপথ গ্রহণ করেন। উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট দিনটি সম্পর্কে কোনো কিছু বলার অপেক্ষা রাখে না। আমাদের ভারতবাসীর কাছে অত্যন্ত প্রিয় একটি দিন। এই দিনই ভারতবর্ষ দীর্ঘ একশো নব্বই বছরের দাসত্ব শৃঙ্খল মুক্ত করে স্বাধীনতা অর্জন করেছিল। উনিশশো উনপঞ্চাশ সালের ছাব্বিশে নভেম্বর উনিশশো উনপঞ্চাশ সালের ছাব্বিশে নভেম্বর এই দিনটি গণপরিষদ কর্তৃক ভারতের সংবিধান গৃহীত হয়েছিল। ছেচল্লিশ সালের ছয়ই ডিসেম্বর আমরা সকলেই জানি ভারতের সংবিধান গৃহীত হয়েছিল ভারতের গণপরিষদ দ্বারা। এই গণপরিষদ গঠিত হয়েছিল উনিশশো ছেচল্লিশ সালের ছয়ই ডিসেম্বর এবং উনিশশো ছেচল্লিশ সালের ছয়ই ডিসেম্বর গণপরিষদ গঠন হয়। এই বছরই কিন্তু ক্যাবিনেট মিশন ভারতে এসেছিল এবং সেই উনিশশো ছেচল্লিশ সালেই কিন্তু ভারতবর্ষে নৌবিদ্রোহ হয়েছিল উনিশশো ছেচল্লিশ সালে এবং মুসলিম লীগ প্রত্যক্ষ সংগ্রামের ডাক দিয়েছিল উনিশশো ছেচল্লিশ সালে। আমরা পরের প্রশ্নে চলে আসছি, দেখা যাক পরের প্রশ্ন কী আছে। ভারতের সংসদীয় শাসন ব্যবস্থা কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে? ভারতবর্ষের যে সংসদীয় ব্যবস্থা, পার্লামেন্টারি সিস্টেম, ওটা কোন দেশ থেকে নেওয়া হয়েছে? এই প্রশ্নের সঠিক উত্তর হবে ব্রিটেন। ব্রিটেনের সংবিধান থেকে ভারতবর্ষের পার্লামেন্টারি সিস্টেম নেওয়া হয়েছে। আমরা সকলেই জানি ভারতের পার্লামেন্ট দ্বিকক্ষ বিশিষ্ট, উচ্চকক্ষ রাজ্যসভা এবং নিম্নকক্ষ লোকসভা। এটি ব্রিটেনের পার্লামেন্ট ব্যবস্থা থেকে নেওয়া। ব্রিটেনের কক্ষ মানে সংবিধান সরি সংসদ ও দ্বিকক্ষ বিশিষ্ট, যার উচ্চকক্ষ লর্ডসভা, নিম্নকক্ষ কমন্স সভা। এই উচ্চকক্ষ লর্ডসভার অনুকরণে ভারতবর্ষের রাজ্যসভা। রাজ্যসভার মেয়াদ নেই, রাজ্যসভার মেয়াদ অনির্দিষ্টকালের জন্য, কিন্তু রাজ্যসভার সদস্যদের মেয়াদ ছ বছরের জন্য। প্রতি দু বছর অন্তর এক তৃতীয়াংশ সদস্য মেয়াদ শেষ হয়, তারা আবার পুনর্নির্বাচিত হয়ে আসতে পারে, এছাড়া নতুন কেউ নির্বাচিত হয়ে আসতে পারে। আর ভারত ব্রিটেনের নিম্নকক্ষ আইনসভার যেটা হচ্ছে কমন সভা, যার অনুকরণে ভারতবর্ষের লোকসভার, এই লোকসভায় পাঁচ বছর, লোকসভার মেয়াদ হচ্ছে পাঁচ বছর এবং লোকসভা সদস্যদের মেয়াদও পাঁচ বছর। এবং ব্রিটিশ কমন সভার প্রথম ভারতীয় সদস্য ছিলেন দাদাভাই নৌরোজি। দাদাভাই নৌরোজি প্রথম ব্যক্তি যিনি ব্রিটিশ পার্লামেন্টের সদস্য হয়েছিলেন। তাহলে প্রশ্ন যদি আসে ভারতের সংসদীয় শাসন ব্যবস্থা কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে, একদম চোখ বুজে উত্তর লিখে দেবে গ্রেট ব্রিটেন থেকে। এবার দক্ষিণ আফ্রিকা। ভারতবর্ষের সংবিধান পৃথিবীর বৃহত্তম সংবিধান। বিভিন্ন দেশ থেকে ভারতের সংবিধানে বিভিন্ন অংশ নেওয়া হয়েছে। দক্ষিণ আফ্রিকা থেকে নেওয়া হয়েছে সংবিধান সংশোধন পদ্ধতি। ভারতবর্ষের সংবিধানের যে সংশোধন পদ্ধতি সেটা নেওয়া হয়েছে দক্ষিণ আফ্রিকা থেকে। আমেরিকার সংবিধান থেকেও অনেক কিছু নেওয়া হয়েছে, তার মধ্যে প্রধান হচ্ছে মৌলিক অধিকার। মৌলিক অধিকারটা নেওয়া হয়েছে আমেরিকার সংবিধান থেকে। ভারতবর্ষের সংবিধানে বর্তমানে ছটি মৌলিক অধিকার আছে, কিন্তু প্রথমে সাতটি মৌলিক অধিকার ছিল। উনিশশো আটাত্তর সালে সংবিধানের চুয়াল্লিশতম সংশোধনীর মাধ্যমে সম্পত্তির অধিকারকে মৌলিক অধিকার থেকে বাদ দেওয়া হয়েছে। এটি বর্তমানে একটি আইনগত অধিকার। আয়ারল্যান্ড, আয়ারল্যান্ডের সংবিধান থেকেও ভারতবর্ষের সংবিধানে অনেক কিছু নেওয়া হয়েছে। তার মধ্যে প্রধান হলো ভারতবর্ষের রাষ্ট্রপতি নির্বাচন পদ্ধতি। ভারতবর্ষের রাষ্ট্রপতি নির্বাচন পদ্ধতি যেভাবে হয়ে থাকে সেটা আয়ারল্যান্ডের সংবিধান থেকে নেওয়া হয়েছে। এছাড়া ভারতবর্ষের সংবিধানের নির্দেশমূলক নীতিগুলোও আয়ারল্যান্ডের সংবিধান থেকে নেওয়া হয়েছে। আমরা দেখে নেব পরের প্রশ্ন কী আছে। পরের প্রশ্ন, গণপরিষদের প্রথম স্থায়ী সভাপতি কে ছিলেন? অর্থাৎ গণপরিষদের প্রথম স্থায়ী সভাপতি কে? দেখে নেওয়া যাক সঠিক উত্তর কী আছে। সঠিক উত্তর ডক্টর রাজেন্দ্র প্রসাদ। ডক্টর রাজেন্দ্র প্রসাদ ছিলেন গণপরিষদের প্রথম স্থায়ী সভাপতি।
আমরা সকলেই জানি উনিশশো ছেচল্লিশ সালের ছয়ই ডিসেম্বর ভারতবর্ষের গণপরিষদ গঠিত হয়েছিল এবং উনিশশো ছেচল্লিশ সালের নয়ই ডিসেম্বর দিল্লির কনস্টিটিউশন হলে সকাল এগারোটায় গণপরিষদের প্রথম অধিবেশন বসে। মুসলিম লীগ এই অধিবেশনে যোগ দেননি। জে বি কৃপালিনীর প্রস্তাবক্রমে বয়োজ্যেষ্ঠ সদস্য সচ্চিদানন্দ সিনহা গণপরিষদের প্রথম স্থায়ী সভাপতি মনোনীত হন। তার ঠিক দুদিন পর এগারোই ডিসেম্বর উনিশশো ছেচল্লিশ রাজেন্দ্র প্রসাদ স্থায়ী সভাপতি হিসাবে নির্বাচিত হন এবং গণপরিষদের শেষ দিন পর্যন্ত রাজেন্দ্র প্রসাদ গণপরিষদের সভাপতি ছিলেন এবং তার স্বাক্ষরেই ভারতের সংবিধান গণপরিষদ কর্তৃক গৃহীত হয়েছিল। হরেন্দ্র কুমার মুখার্জি, ইনি ছিলেন গণপরিষদের সহসভাপতি। গণপরিষদের সভাপতি ছিলেন রাজেন্দ্র প্রসাদ এবং গণপরিষদের সহসভাপতি ছিলেন হরেন্দ্র কুমার মুখার্জি। বি আর আম্বেদকর, যিনি ছিলেন গণপরিষদের সংবিধানের খসড়া কমিটির চেয়ারম্যান, তার নেতৃত্বেই ভারতের সংবিধান রচিত হয়েছিল এবং বি আর আম্বেদকরকে বলা হয় ভারতের সংবিধানের স্থপতি এবং তিনি ছিলেন ভারতবর্ষের প্রথম আইনমন্ত্রী। আমরা এক প্রশ্ন এক উত্তর বারবার রিপিট করছি, তার একটাই কারণ, তোমরা যাতে বারবার শুনে জিনিসটা মনে রাখতে পারো। আর দেখে নেওয়া যাক পরের প্রশ্ন কি আছে। পরের প্রশ্ন, কবে ব্রিটিশ পার্লামেন্টে ব্রিটিশ পার্লামেন্টে কবে ভারতের স্বাধীনতা আইন পাশ হয়? ব্রিটিশ পার্লামেন্টে ভারতের স্বাধীনতা আইন কবে পাশ হয়েছিল? এই প্রশ্নের সঠিক উত্তর হবে চৌঠা জুলাই উনিশশো সাতচল্লিশ। চৌঠা জুলাই উনিশশো সাতচল্লিশ তারিখে ব্রিটিশ পার্লামেন্টে ভারতের স্বাধীনতা আইন পাশ হয়েছিল এবং আঠারোই জুলাই উনিশশো সাতচল্লিশ এই দিন কিন্তু এই পাশ হওয়া পাশ হওয়া আইনটা মানে যেটা পাশ হওয়ার পর এটি আইনে পরিণত হয়েছিল আঠারোই জুলাই উনিশশো সাতচল্লিশ এবং এই ফলস্বরূপ উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট আমরা স্বাধীনতা অর্জন করি এবং লর্ড মাউন্টব্যাটেন, যিনি ছিলেন ভারতবর্ষের শেষ ভাইসরয়, তিনি উনিশশো সাতচল্লিশ সালের চোদ্দোই আগস্ট মধ্যরাতে পণ্ডিত জওহরলাল নেহেরুকে ভারতবর্ষের প্রথম প্রধানমন্ত্রী হিসাবে শপথ বাক্য পাঠ করান। দেখা যাক পরের প্রশ্ন কি আছে। পরের প্রশ্ন, গণপরিষদের প্রথম অধিবেশন কবে বসেছিল? আমরা একটু আগেও এটা নিয়ে আলোচনা করেছি, আবারও আলোচনা করব যাতে তোমাদের সকলের মনে থাকে। এই প্রশ্নের সঠিক উত্তর হবে নয়ই আগস্ট উনিশশো ছেচল্লিশ। উনিশশো ছেচল্লিশ সালের নয়ই আগস্ট গণপরিষদের প্রথম অধিবেশন বসেছিল। উনিশশো সাতচল্লিশ ছেচল্লিশ সালের ছয়ই আগস্ট গণপরিষদ গঠন হয়। ভালো করে মনে রাখবে, উনিশশো ছেচল্লিশ সালের ছয়ই আগস্ট গণপরিষদ গঠন হয়। গণপরিষদ গঠন হওয়ার পর নয়ই আগস্ট উনিশশো ছেচল্লিশ সকাল এগারোটায় দিল্লির কনস্টিটিউশন হলে গণপরিষদের প্রথম অধিবেশন বসে। সেই অধিবেশনে উপস্থিত সদস্যদের মধ্যে সবচেয়ে বয়স্ক সদস্য ছিলেন সচ্চিদানন্দ সিনহা। তাই জে বি কৃপালিনী, যিনি স্বাধীনতার সময় কংগ্রেস প্রেসিডেন্ট ছিলেন, তার প্রস্তাব মতো সচ্চিদানন্দ সিনহাকে গণপরিষদের প্রথম অস্থায়ী সভাপতি নির্বাচিত করা হয়। ঠিক তার দুদিন পর এগারোই আগস্ট গণপরিষদের দ্বিতীয় অধিবেশন বসে। সেই অধিবেশনে ডক্টর রাজেন্দ্র প্রসাদ, যিনি পরবর্তীকালে ভারতবর্ষের প্রথম রাষ্ট্রপতি হয়েছিলেন, তিনি গণপরিষদের প্রথম স্থায়ী সভাপতি নির্বাচিত হন এবং হরেন্দ্র কুমার মুখার্জি তিনি গণপরিষদের সহসভাপতি নির্বাচিত হয়। এবং এই গণপরিষদই ভারতবর্ষের সংবিধান রচনা করেন। এই গণপরিষদের খসড়া কমিটি ভারতবর্ষের সংবিধান রচনা করেন, যে কমিটির চেয়ারম্যান ছিলেন বি আর আম্বেদকর। এবং এই সংবিধান রচনা হওয়ার পর উনিশশো উনপঞ্চাশ সালের ছাব্বিশে নভেম্বর গণপরিষদ কর্তৃক ভারতের সংবিধান গৃহীত হয়। তাই ছাব্বিশে নভেম্বর তারিখটি ভারতবর্ষের সংবিধান দিবস হিসাবে পালিত হয়। আমাদের আজকের ক্লাস এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো ক্লাসটি অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমাদের জন্য একটা প্রশ্ন থাকবে, স্বাধীন ভারতের প্রথম আইনমন্ত্রী কে ছিলেন? উত্তরটা কমেন্ট করে জানাবে। আর আমাদের ক্লাস যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবে আর কমেন্ট করে জানাবে তোমরা কোন ধরনের ক্লাস চাও, কোন ধরনের জিকে চাও। আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করব সেই সমস্ত বিষয় তুলে ধরার জন্য। সবাই ভালো থেকো, ধন্যবাদ সকলকে।